বাবর আজম মাঠে নেমেই হাঁকালেন বিশাল একটি ছক্কা। শেষ ওভারে পাকিস্তানের দরকার ছিল ১১ রান। পাকিস্তান কি পারল শেষ পর্যন্ত রান চেঞ্জ করতে? এছাড়াও রয়েছে বাবর আজমের অসাধারণ কাভার ড্রাইভ শট। এছাড়াও রয়েছে উত্তপ্ত মুহূর্ত, অসাধারণ ডাইভিং ক্যাচ, সেকেন্ডের মধ্যেই বল হাতে পেয়ে রান আউট। পুরো ম্যাচে পাকিস্তানি বোলারদের দাপট, তার সাথে রয়েছে বাবর আজমের ১৫০ প্লাস স্ট্রাইক রেট ব্যাট। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে সেই দল দুটি হলো পাকিস্তান বনাম অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া বনাম পাকিস্তান। খেলাটি অলরেডি শুরু হয়ে গেছে, খেলাটি দেখতে থাকুন আর বলতে থাকুন আজকের ম্যাচে শেষ পর্যন্ত কে জয়লাভ করবে, পাকিস্তান নাকি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া নাকি পাকিস্তান। প্রথম বলেই ট্রাভিস হেডের দুর্দান্ত একটি শট, ১ ২ ৩ ৪ ডুবেই মাঠ পার বাই ৪ রান। ট্রাভিস হেড অনেক অনেক ভয়ঙ্কর একটা ব্যাটার। ওয়া, অসাধারণ কাভার ড্রাইভ শট, বল গড়িয়ে গড়িয়ে চলে গেল বাউন্ডারি লাইনের বাইরে, আবারও ৪টি রান। ২ বলে ২টা ৪ হজম করে নিল শাহিন শাহ আফ্রিদি। নেক্সট বল, আবারও এগেইন শট, সেই শট, অসাধারণ শট, চমৎকার শট, বিউটিফুল শট। ট্রাভিস হেডের ব্যাটে ৩ বলে ৩টি ৪, ৩ বলে ৩টি ৪, হ্যাটট্রিক, হ্যাটট্রিক করে দিল শাহিন শাহ আফ্রিদিকে। দুই দলে দুইটি বাঘা বাঘা বোলার রয়েছে। পাকিস্তানি দলে রয়েছে শাহিন আফ্রিদি, অস্ট্রেলিয়া দলে রয়েছে মিচেল স্টার্ক। কে সেরা, মিচেল স্টার্ক নাকি শাহিন শাহ আফ্রিদি? প্রথম বল খেলার জন্য প্রস্তুত হচ্ছে জশ ফিলিপস। ১১ ম্যাচে ১৯৮ রান, সর্বোচ্চ রান তার, ব্যক্তিগত রান তার ১৬০। দেখা যাক কি হয়। অনেক সুন্দর একটা গ্রাফিক্স, এই গেমে রয়েছে অত্যন্ত সুন্দর একটি গ্রাফিক্স। শাহিন আফ্রিদি, ওয়াও, অসাধারণ বল, লেগ সাইডে কাট করেছে, অবশেষে একটি রান। এই ম্যাচটি ২ ওভারের ম্যাচ, ২ ওভারের হাই ভোল্টেজ ম্যাচ। প্রথম ওভার শেষে অস্ট্রেলিয়ার সংগ্রহ ১৪ রান, এক ওভার শেষে অস্ট্রেলিয়ার সংগ্রহ ১৪ রান। নাসিম শাহ দ্বিতীয় বোলার হিসাবে বল করতে আসছে নাসিম শাহ। এখনও পর্যন্ত কোনো উইকেটের দেখা পায়নি পাকিস্তানি বোলাররা। Run out, run out, run out, run আউটের সম্ভাবনা তৈরি হয়েছে। এটা কি রান আউট হবে নাকি হবে না, রিপ্লেতে দেখি কি হয়। অসাধারণ একটি রান আউটের সম্ভাবনা তৈরি হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আউট হবে নাকি হবে না। রিপ্লেতে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, অনেক সুন্দরভাবে রিপ্লে করা হচ্ছে, দেখা যাক কি হয়। এটা কি রান আউট নাকি আউট হয় নাই, এটা কি আউট নাকি আউট হয় নাই? মনে হয় আউট, মনে হয় আউট, মনে হয় আউট, মনে হয় আউট। দেখা যাক শেষ পর্যন্ত আম্পায়ারের ডিসিশন কি আসে। Out, yes, out, out, out. অবশেষে উইকেটের পতন, রান আউটের মাধ্যমে উইকেট তুলে নিল টিম পাকিস্তান। টিম পাকিস্তান আউট হয়েছে ট্রাভিস হেড, আউট হয়েছে ট্রাভিস হেড। নেক্সট বল, দেখা যাক কি হয়। অসাধারণ কাট, অবশেষে একটি রান।
এক ওভার 2 বলে অস্ট্রেলিয়ার সংগ্রহ 16 রান 1 উইকেট। আবারও বলে দিচ্ছি, খেলাটি কিন্তু মাত্র 2 ওভারের খেলা। হ্যাঁ ভাই, 2 ওভারের খেলা, অল্প সময়ের মধ্যে প্রথম ইনিংস শেষ হয়ে যাবে। নেক্সট বল, দেখা যাক কি হয়। অসাধারণ একটি শট, মনে হয় একের বেশি নিতে পারবে না। 2 নেওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়। অবশেষে 2 নিতে সফল হয়েছে। 1 ওভার 3 বলে অস্ট্রেলিয়ার সংগ্রহ 18 রান। নাসিম শাহ অনেক দুর্দান্ত একজন বোলার। আর মাত্র বাকি 2 বল, অস্ট্রেলিয়ার সংগ্রহ 19 রান। 2 বলে কত নিতে পারবে দেখা যাক। লেগ সাইডে কাট করেছে, দেখা যাক কত রান নেয় এই বলে। 2 নেওয়ার চেষ্টা, অবশেষে 2 রান নিতে সফল। 21 রান, 1 ওভার 5 বলে 21 রান, অলরেডি 21 হয়ে গেছে। লাস্ট বল হবে নাকি একটা বিশাল ছক্কা, দেখা যাক কি হয়। এগিয়েছিল কিন্তু কাজের কাজ হয় নাই। অবশেষে 1 রান। 2 ওভারের সংগ্রহ 22 রান। পাকিস্তানের এই রান চেঞ্জ করতে হলে, এই ম্যাচটা জয়লাভ করতে চাইলে পাকিস্তানের করতে হবে 12 বলে 23 রান, 12 বলে 23 রান। তোমরা যারা পাকিস্তান সাপোর্ট করো, পাকিস্তানকে ভালোবাসো, তোমরা বলো তো ম্যাচটি শেষ হওয়ার আগেই বলো তো আজকের ম্যাচে কে জয়লাভ করবে, অস্ট্রেলিয়া নাকি পাকিস্তান? ব্যাটার হিসাবে মাঠে নামছে সাইম আয়ুব এবং আবদুল্লাহ শফিক। বোলার হিসাবে রয়েছে মিচেল স্টার্ক। যেমন বোলার তেমন ব্যাটার, কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। 100-100 খেলা হবে, খেলা হবে 100-100। দ্বিতীয় ইনিংসের প্রথম বল খেলার জন্য প্রস্তুত সাইম আয়ুব। বল হাতে প্রস্তুত মিচেল স্টার্ক। প্রথম বল, অসাধারণ কাভার ড্রাইভ শট। পাকিস্তানিরা কি সবাই কাভার ড্রাইভ শট খেলতে পারে নাকি? কি দারুণ একটা শট। অবশেষে 4টি রান। মিচেল স্টার্ককে প্রথম বলেই 4 হাঁকালেন সাইম আয়ুব। অত্যন্ত সুন্দরভাবে রিপ্লেতে দেখা যাচ্ছে কি দারুণ একটা শট ছিল, অসাধারণ একটা শট ছিল, অনেক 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 সুন্দর একটি শট। অবশেষে 4টি রান পেয়েছে সাইম আয়ুব। অস্ট্রেলিয়ার ব্যাটার ট্রাভিস হেডও প্রথম বলে 4 রান দিয়েই শুরু করেছিল, সেই পথই বেছে নিল সাইম আয়ুব। প্রথম বল খেলার জন্য প্রস্তুত হচ্ছে আবদুল্লাহ শফিক। মাত্র 2টি ম্যাচ খেলেছে, 2 ম্যাচ খেলে 13 রান সংগ্রহ করেছে। দেখা যাক আজকের ম্যাচে তার পারফরমেন্স কেমন হয়। যেভাবেই ব্যাট করুক না কেন 2 ওভারে করতে হবে 23 রান, তাহলেই ম্যাচটি জয়লাভ করবে। ওয়াও, অসাধারণ, ওয়াও ওয়াও, চমৎকার একটি শট। দুই প্লেয়ারের মাঝখান দিয়ে বল চলে গেল বাউন্ডারি লাইনের বাইরে। অবশেষে 4টি রান। মিচেল স্টার্ককে 4 মেরে দিল আবদুল্লাহ শফিক। এক ওভারের মধ্যেই 2টি 4 হজম করে ফেলেছে। মনে হয় অনেক অনেক কঠিন একটা খেলা হবে, সহজেই কেউ কাউকে ছাড় দিতেছে না। অনেক সুন্দরভাবে রিপ্লেতে দেখতে পেলাম, দারুণ একটি শট ছিল।
সাইম আয়ুব এবং আবদুল্লাহ শফিক দুইজনে মিলে যেভাবে ব্যাট করতেছে, মনে হয় না অস্ট্রেলিয়া ম্যাচটি জয়লাভ করতে পারবে। পাকিস্তানের সংগ্রহ 5 বলে 10 রান, 5 বলে 10 রান, 8 বলে 14 রানের প্রয়োজন। ওয়াও সেলিব্রেশন, অসাধারণ সেলিব্রেশন। দর্শকরে বলতাছে উৎসাহ দাও, উৎসাহ দাও, তাহলে ম্যাচটি জয়লাভ করা সম্ভব। অবশেষে আরও একটি রান, সরি অবশেষে 2 নিয়ে ফেলছে এইটুক জায়গার মধ্যেই। এক ওভারে 12 রান সংগ্রহ পাকিস্তানের। লাস্ট ওভারে 11 রানের প্রয়োজন, 6 বলে 11 রানের প্রয়োজন। বোলার হিসাবে রয়েছে অ্যাডাম জাম্পা। জাম্পা প্রথম বলেই ডট, 5 বলে 11 রানের প্রয়োজন। দ্বিতীয় বল দেখা যাক কি হয়। আবদুল্লাহ শফিক হাওয়ায় ভাসিয়েছে, বল কি হবে? ছক্কা নয়, catch catch, wicket wicket. Adam jumper বলে ব্রেক থ্রু। অবশেষে উইকেটের দেখা পেল অস্ট্রেলিয়া, আউট হলো আবদুল্লাহ শফিক। 5 বলে 5 রান করে উইকেটের দেখা পেল অ্যাডাম জাম্পা। শটটা দারুণ ছিল, কিন্তু ব্যাটে বলে টাইমিং হয়নি, তার জন্যই হাতে বন্দি হয়ে গেল এবং ড্রেসিং রুমে চলে গেল আবদুল্লাহ শফিক। মাঠে নামছে বাবর আজম, বাবর আজম, বাবর আজম, বিশ্বের অন্যতম সেরা ব্যাটার বাবর আজম। তিনি প্রস্তুত হচ্ছেন বল খেলার জন্য। বাবর আজমের হাতে ম্যাচ, সে কি পারবে পাকিস্তানকে জয় এনে দিতে? অনেকটাই চাপে পড়ে গেছে পাকিস্তান, সেই চাপ থেকে একমাত্র উদ্ধার করতে পারে বাবর আজম। প্রথম বলেই বাবর আজম হাঁকালেন বিশাল একটি ছক্কা, ছক্কা, ছক্কা। বাবর আজমের ব্যাটে প্রথম বলেই বিশাল একটি ছক্কা। খেলা ঘুরে গেছে, ম্যাচ ঘুরে গেছে, কে জিতবে বলা যায় না। এক ওভার 3 বলেই 18 রান তুলে ফেলেছে পাকিস্তান। মাঠে নেমেই 74 মিটারের একটা বিশাল ছক্কা হাঁকালেন বাবর আজম। 3 বলে 4 রান লাগে পাকিস্তানের, অস্ট্রেলিয়ার লাগে 3টি বল ডটের প্রয়োজন। অবশেষে একটি রান। 2 বলে 3 রান লাগে রে ভাই, 2 বলে 3 রান লাগে, 2 বলে 3 রান লাগে। দেখা যাক এই বলে 2 রান নেওয়ার চেষ্টা করবে নাকি। ইয়েস ইয়েস, অবশেষে 2 রান নেওয়ার চেষ্টায় সফল হয়েছে। অবশেষে 2 রান। 1 বলে 2 রান লাগে, 1 বলে 2 রান লাগে। ওভারের শেষ বল, 2 রানের প্রয়োজন। ব্যাট চালিয়েছে, বল ফিল্ডারের হাতে, দেখা যাক 2 রান নিতে পারে নাকি না পারে। অবশেষে 2 নেওয়ার চেষ্টায় সফল। পাকিস্তান ম্যাচটি জয়লাভ করেছে, পাকিস্তান ম্যাচটি জিতে গেছে। পাকিস্তান উইন বাই 9 উইকেট। পাকিস্তান 9 উইকেটে ম্যাচটি জয়লাভ করে নিল।